হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হোসেন শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি কলের মধ্যে আমরা কলম সেক বাল্ব দিয়ে আমরা কিভাবে পানি ওঠাই। তো আমরা এখানে যে প্রথমত তিনটি পাইপ দিয়ে নিব, যেহেতু এই কলটি অনেকদিন যাবৎ পরিত্যক্ত পড়েছিল। তো আমরা এই কলটির মধ্যে পানি উঠাবো। তো এটা হচ্ছে আমাদের তিনটা পাইপ দিব, 3-4 তিনটি পাইপ দিব। দেওয়ার পর আমরা দেখব মানে আমাদের বোরিংটা ঠিক আছে কিনা, যেহেতু অনেকদিন কলটি ব্যবহার করা হয়নি। তো আমরা এখন পাইপ রেঞ্চ দিয়ে খুব ভালোভাবে টাইট দিয়ে নিব, যেহেতু এটার সাথে কোনো রশি বা মানে তার জয়েন্ট থাকবে না, যদি ছুটে পড়ে যায়। এই জন্য আমরা আমাদের পরিমাণ মতো খুব ভালোভাবে টাইট দিয়ে নেব। তো তারপরে আমরা যে কাজটি করব, আমরা এখানেই আমরা করব, মোটরটা আমরা এই কল দুয়ারের পাশেই যেখানে পাকাটা রয়েছে এখানে রাখবো। তো আমরা এখানে কলের আদলে আমরা এখানে যেহেতু মোটর ছেড়ে আমরা ডিরেক্টলি যে পানিটা যেন নিতে পারে, এই জন্য আমরা এখানে একটা লাইন করে দিচ্ছি। তো কল থেকে কলের পাশে, তো আমরা কলের বোর্ডিংয়ের সাথে যে ইয়েটা, জিআই পাইপটা সেটার সাথে বেঁধে দিব খুব শক্ত করে। তো আমরা এখানে আজকে যে কাজটি করছি এটা সম্পূর্ণ ড্রাম দিয়ে আমরা একটি বড় মানে পানির ড্রাম দিয়ে, যেগুলোতে অনেক সময় মাছ ক্যারি করে, তো এই ড্রামের মধ্যে আমরা কাজটি করব। যেহেতু ওনার টাঙ্কি কেনার আপাতত এই কোনো ইয়ে নাই, তো এই জন্য উনি ড্রাম দিয়ে এখানে ব্যবহার করবে। যেহেতু দোয়াপালা গোসল টোসল হতে সব কিছু উনি ড্রাম দিয়ে করবে, তো আমরা ড্রাম দিয়ে কাজটি করার ই করতেছি। তো এটি হচ্ছে আমাদের যে আমরা প্রত্যেকটি কাজ আসলে মানে কাজটা যদি আমরা নেই একরকম আর কাজ করতে গেলে অন্যরকম হয়ে যায়। কারণ হচ্ছে আমি আবার কাজগুলো একটু ভালোভাবে, যদিও ফিটিংস বেশি লাগে, কাজগুলো একটু ভালোভাবে করতে চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখানে আমরা মোটর রাখছি, এখানে আমাদের যেই ড্রামের যে এটা, তো আমরা খুব সুন্দর করে ড্রামের মানে কাজটা করছি। ড্রাম দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা যায়। তো যাদের টাঙ্কি রাখার জায়গা নাই এবং কি আপনারা টাঙ্কি আপাতত কিনতে চান না, তারা এরকম ড্রাম দিয়ে কাজটি করে নিতে পারেন। ড্রাম দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা যায়, আর কোনো লিকেজের সম্ভাবনা নাই। এই ড্রামটি অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমরা এই ড্রাম দিয়ে আমরা যেই মোটরটি সেট আপ করলাম, তো এই কেমন হয়েছে আপনারা জানাবেন আমাদেরকে কমেন্টে, আর আমার ভিডিওর পাশে থাকবেন।